আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো আজকে টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। জানুয়ারি মাসের আঠারো তারিখ আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশি ভাই বোনকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। আমরা যারা প্রবাসে অবস্থান করছি আমাদের উচিত সঠিক বিনিময় মূল্য জানা এবং ভালো রেট পাওয়া, এতে করে আমরা আমাদের প্রিয়জনের জন্য দেশে টাকা বেশি পাঠাতে পারি। মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে এক রিঙ্গিত পাচ্ছেন তিরিশ টাকা বারো পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে উনত্রিশ টাকা আশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বাইশ টাকা চল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিকআপে একশো তেইশ টাকা ষোলো পয়সা। ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো তেতাল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশ নগদ একশো চল্লিশ টাকা, ক্যাশ পিক আপ একশো চুয়াল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা আটত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ একশো চৌষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা বাইশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা একান্ন পয়সা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা সাতাশি পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে আশি টাকা বিরানব্বই পয়সা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা উনসত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে ছেষট্টি টাকা পঁচানব্বই পয়সা। কানাডিয়ান ডলার নব্বই টাকা পঁচানব্বই পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে একানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা তিরিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা চৌত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো আটচল্লিশ টাকা একাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে ক্যাশ পিক আপ একশো উনপঞ্চাশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ষাট টাকা পঁয়তাল্লিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জাপানি ইয়েন সাতাত্তর পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ইন্ডিয়ান রুপি এক টাকা একত্রিশ পয়সা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো সাতাত্তর টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন নয় টাকা, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। ব্রুনেই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বিকাশে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। অবশ্যই আপনার সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো। আর বৈধভাবে টাকা পাঠালে আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করতে পারবেন, আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকাও পাবেন।